ওহ বাবা, রান্না করতে করতে জীবন শেষ। বছরে একটা দিন, তাই না করলে হয়। শবে বরাতের স্পেশাল ব্লগ আজকে শেয়ার করব।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো পবিত্র শবে বরাত উপলক্ষে সেটাই। তো এই তো সকাল সকাল উঠে চলে গিয়েছি বাজারে। আর আজকে আমি রোজা ছিলাম, তারপরও আমার যেহেতু নিজেরই সব কিছু করা লাগে, কিছু তো করার নাই। তো যাই হোক, বাজার সদাই নিয়ে বাসায় চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে সব কিছুই আছে। আর এখানে একটা মাছও আছে, বিশাল বড় একটা কাতল মাছ কিনেছি। এছাড়া মুরগিও কিনেছি, গরু মাংসও কিনেছি, ওগুলো ওই পাশে ছিল। তো এই তো রান্নাবান্না শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এই তো আমি এখন ইফতারি করতেছি। যেহেতু আজকে অনেক কাজের প্যারা ছিল, তো আমি ইফতারিতে বিশেষ কিছু তৈরি করিনি, বাসায় যা রান্না করেছিলাম তাই খেয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, এত মজার খাবার যদি রান্না করা থাকে এক্সট্রা কোনো কিছু লাগে। যেহেতু মাছটা একদমই টাটকা ছিল, ফ্রেশ ছিল, তো আমি মাছটাকে কষিয়ে সিমের বিচি দিয়ে রান্না করেছি। আর এটা আমার অনেক পছন্দের একটা তরকারি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিব, কারণ অনেক কাজ আছে। আর যেহেতু দিনের বেলা রোজা রাখা হবে, তাই আমি রাতে কিছু টুকটাক কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে। আর এখন বাজে কয়টা দেখেন, এখন কিন্তু বাজে রাত দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু দেড়টা। হ্যাঁ, তো রাত জেগে জেগে আমি কাজ করতেছিলাম, কারণ যেহেতু সেহরি খেতে হবে আর নামাজও পড়তে হবে, সো আমি ফাঁকে ফাঁকে কাজও করছিলাম। তো এই তো আমি চিন্তা করলাম যে দেড়টা দুইটার মধ্যে কাজ কমপ্লিট করে তারপরে আমি নামাজ কালাম পড়বো, আর তারপরে সেহরি খেয়ে একবারে তখন ঘুমাবো। তো এই তো আমি মিষ্টি জিনিসগুলো আগে তৈরি করলাম, আর ডেজার্ট আইটেম ফ্রিজে রাখলে এটা খেতেও ভালো লাগবে, আর ফ্রিজে তো রাখতেই হবে। সো সব কিছু চিন্তা করে আমি সবার আগে মিষ্টি খাবারটাই তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা ছিল ছানা দিয়ে সুজির বরফি, আর প্রচুর পরিমাণে গুঁড়া দুধ দিয়ে তৈরি করেছিলাম, খুব মজার ছিল। এটা ছিল বুটের হালুয়া। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সীমিত পরিমাণেই রান্না করেছি, যেহেতু আমরা ফ্যামিলি খুব অল্প মানুষ, আর অল্প হলেই হয়ে যাবে। আর এটা ছিল ছানা দিয়ে গাজরের হালুয়া। এটা কিন্তু আমার হাতের একটা মানে কি বলবো খুব ফেমাস একটা আইটেম, সবাই পছন্দ করে। তো এই যে দেখেন আমি এই তিনটা হালুয়াই আজকে তৈরি করেছি। আর এই তো যতটুকু প্রয়োজন ততটুকুই তৈরি করেছি, খাঁটি ঘি দিয়েই তৈরি করেছি। তো আমি এগুলোকে সব কিছু একটু ফ্যানের বাতাসে হালকা একটু ঠান্ডা করে দেন আমি এগুলোকে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব আগামীকালকের জন্য। তো এই তো আমি দেখতেই পাচ্ছেন এই টাইমটায় কাজকর্ম শেষ করে সব কিছু রান্নাবান্না শেষ করে, এটা ছিল তার পরের দিন। পরের দিন এটা হলো দুপুরের আগে, মানে বেলা বারোটার দিকে আমি রান্না করতেছিলাম গরুর মাংস। আর এই তো গরুর মাংস দিয়ে চালের আটা রুটি, এটা তো মাস্ট, সবাই খাবে, পছন্দের খাবার। এছাড়াও আমি এখানে বিরিয়ানি করেছিলাম, এটা ছিল চিকেন বিরিয়ানি। আর এখানে কিন্তু পাঁচ কেজি মুরগি, তো মুরগিটা ড্রেসিং করার পরে প্রায় পৌনে এক কেজির মতো বাদই পড়ে যায় সব কিছু। আর এখানে প্রায় সাড়ে চার কেজির মতো মুরগি আছে।
তো আমি মুরগিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপর এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন আমার কিন্তু বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আর এই বিরিয়ানিটা রান্না করেছিলাম সবাইকে দেওয়ার জন্য, মানে আব্বু আম্মুকে দিব এর জন্যই আসলে করা। আর আমার পাশে ভাড়াটা থাকে তাকেও দিয়েছিলাম। তো মানে সবাই মিলে খাওয়ার জন্যই আমি করেছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে দমে রেখে দিব। তো এই ছিল আমার ওই দিনকার ভিডিও। আর এই তো এখন আমরা সবাই মিলে একসাথে বসে মজা করে খাচ্ছি। এটা ছিল সন্ধ্যার পর, মানে ইফতারি পর পর, আমি যেহেতু রোজা রেখেছিলাম। তো এই তো সবাই মিলে বসে বসে একসাথে খাওয়া দাওয়া করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল সুজি দিয়ে ছানার বরফি। এটা খেতে এত টেস্টি ছিল, ভীষণ মজা ছিল, একদম মনে হচ্ছিল যেন আমরা দুধ খাচ্ছি, দুধের মতো স্বাদ একদম। আর যেহেতু অনেক দুধ দিয়ে তৈরি করেছি, ছানাও দিয়েছি, মজা তো হবেই। তো এই তো সবাই মিলে খাচ্ছি। আমার হাজব্যান্ড বলতেছে এটা তো খেতে অনেক মজা হয়েছে। এছাড়াও কিন্তু এখানে আরও ছিল বুটের হালুয়া, আর এছাড়াও ছিল গাজরের হালুয়া। তো এটা ছিল গাজরের হালুয়া। তো আমি এখন একটা গাজরের হালুয়া নিয়ে ট্রাই করে দেখব যে কেমন হয়েছে। আর আসলে কি বলবো, খাঁটি ঘি দিয়ে যখন হালুয়াগুলো তৈরি করা হয়, এটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট থাকে। তো আমিও এখন একটু নিয়ে নিলাম গাজরের হালুয়া। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয়। আমি কিন্তু এটা এইভাবেই তৈরি করি, মানে আমি ছানাটাও নিজের হাতেই কিন্তু তৈরি করে থাকি। দুধ কেটে ছানা তৈরি করে দেন আমি এই গাজরের হালুয়াটা তৈরি করি, মানে গাজরের বরফি যেটাকে বলে সেটা। আর এটা খেতে জাস্ট ওয়াও, মানে খুবই খুবই মজার। এটা কিন্তু অনেক রিচ একটা ফুড, সো অল্প অল্প করে খাওয়াটাই ভালো। আর এই তো দেখতে পাচ্ছেন বুটের হালুয়া। এটা আসলে কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে আমি প্রচুর পরিমাণে দুধ ইউজ করেছি, মানে গুঁড়া দুধ, যার কারণে একটু মানে লাইট কালার হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।